সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে প্রথম ইউটিউবে লাইভে আসলাম, সবার মাঝে একটু কথা বলবো।
সবাই লাইকটা শেয়ার করে দিবেন।
সবাই একটু লাইভটা শেয়ার করবেন। পাশে আমার বন্ধু আছে,
হাই হ্যালো, গান বুড়া দোরা
সবাই একটু যুক্ত হন। গান্ধী
গান কম লাগবো, গানে একটু টু না কয়ে মারি।
এই নয়,
আরে এটা ওরা কয়ে লইতে পারে মোবাইলটা, এটা মনে হয় না কিছু ভালো না
আমরা একটু ক্ষতি নাই,
যে কেমন করে। আরে সাউন্ডটা কমায় তো গান তো আমরা কি জানি, এটাই মনে লাইতাম কে মোবাইলটা মনে অন্য কই মারি, মোবাইলটা এনতে এলো ভালো অন্য দেবো দেওয়া যাবে।
দুই তিন মিনিট গেলে সবাই যুক্ত হবেন এবং সবাই যুক্ত হন। আপনারা কমেন্ট করবেন, আমরা কথা বলবো।
পুরা ধরা গান হবে,
পুরা দোরা গান হবে।
দর্শক যে গানটি শুনতে চাই ওইটাই হবে।
হঠাৎ করে
মোবাইলে গান শুনাইলে করতে না
হ্যালো, কেমন আছেন সবাই? তো কমেন্ট করবেন সবাই। আমি আজকে নতুন ফার্স্ট লাইভে আসলাম, সবাই একটু কমেন্ট করবেন কেমন আছেন।
হাসি হাসি দেখলে
দেখলে আমার মন যে কেমন করে, দেখলে আমার মন যে কেমন করে।
দোকানে বসে লাইভ করতেছি, গান শুনতেছি, ভালোই লাগতেছে। আপনারা কমেন্ট করবেন,
লাইভ যদি ঠিক শোনা যাচ্ছে না।
লাইভটা একটু ঠিকঠাক আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। ভয়েসটা শোনা যায় কিনা, গানটা শোনা যায় কিনা। আমরা মুন্নি সরকারের গান শুনতেছি। আমি একজন ইউটিউবার, ইউটিউবে ভিডিও করি। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গান পাইতে হলে। এই যে ইউটিউব চ্যানেলের গান, আমার ইউটিউব চ্যানেলের গান ভিডিও দেখেন। ক্যামেরাতে একটু গোলা গোলা দেখা যাচ্ছে। দোকানে বসে আছি তো সময় কাটতেছে না, এই জন্য ভাবলাম যে লাইভ করি, সময় কাটবে।
মোবাইল দেওয়া যায় না।
একটু কমেন্ট করবেন সবাই, সবাই একটু কমেন্ট করবেন, জানাবেন কেমন আছেন এবং লাইভের সাউন্ড ঠিক আছে কিনা একটু জানাবেন কমেন্ট করে।
আসবেন না
হাসি দেখলে আমার মন যে কেমন করে, চশমা দেখলে আমার মন যে কেমন করে।
বন্ধ বন্ধ
এটা ওয়াইফাই কার?
দোকানে দেওয়া
জনেরটা কি নেট আছে নাকি?
নেট না ওয়ান ওয়ান আছে যে কানেক্ট করে রয়েছে। এটা চাপ দেন, নিচে চাপ দেওয়া যাবে না। পাসওয়ার্ডটা অন করে নেব, পাসওয়ার্ড লাগবে
সবাই একটু কমেন্ট করবেন যে লাইভটা ঠিকঠাক চলতেছে কিনা। হ্যালো গাইস, সবাই একটু কমেন্ট করবেন।
তাই দেখো না, ফেসবুকে লাইভ করে। সভাপতির মুচকি হাসি মেরে আমার অন্য বলেছে।
কি বুঝাস? দুইজন আছে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা একটু কমেন্ট করবেন, জানাবেন যে সাউন্ডটা ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে কিনা,
কে কোথা থেকে লাইভটি দেখছেন?
কে কোথা থেকে লাইভ দেখছেন একটু কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন এবং আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। লাইভে আসি না, অনেকদিন পর লাইভে আসলাম। কি থেকে কি বলবো যে সেটাও মনে করেন যে বুঝতেছি না।
নতুন।
আপনারা একটু কমেন্ট করবেন যাতে বুঝতে পারি। হ্যালো, আপনারা একটু কমেন্ট করেন, কমেন্ট করেন দ্রুত। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন। হ্যালো ভাই, সবাই একটু কমেন্ট করবেন ভাই বোনেরা, কোথা থেকে লাইভ দেখছেন এবং শেয়ার করবেন।
বুঝতে পারিনি।
মানে কি বলছেন তামিম আহমেদ ভাই, কথাটা বুঝতে পারিনি আপনার, একটু যদি ভালো করে বলতেন তাহলে বুঝতে পারতাম। তোমার একটা গান ছাড়ো।
ভালো গান স্যার এটা।
বাসা হচ্ছে ভাই আমাদের নেত্রকোনা ডিস্ট্রিক্ট, পূর্বধলা থানা।
মিছে মায়ার সংসারে
সবাই একটু শেয়ার করেন ভাই লাইভটা, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আসবেন।
কিসের আশায় বাঁধলাম ঘর।
আমি মনে করেন যে দৈনিক ভিডিও ছাড়ি এবং গান ছাড়ি, বাউল গান ছাড়ি, আরও অনেক প্রকারের আমি বাইকের কাজ করি এবং ওই ভিডিও আমার ছাড়া হয়।
কোন গানটা আর আছে এই গানটা স্যার দিনের পরে দিন।
ভুবনের কেউ হলো না আপন, শূন্য ভুবনের কেউ হলো না আপন,
কেউ হলো না মনের কেউ হলো না আপন, পাগলটারে জানিয়া শুনিয়া।
জানিয়া তুমি।
কপিরাইট কপিরাইট আসবে।
কপিরাইট আসবে।
ধন্যবাদ ভাই এত সুন্দর কমেন্ট করার জন্য।
ধন্যবাদ ভাই এত সুন্দর কমেন্ট করার জন্য।
নতুন তো
কপি কপিরাইট আসবে কেন ভাই, একটু কমেন্ট করবেন। দিন যায় থাকি দুনিয়ায়, আমি প্রেমেরই পাগল।
সাউন্ড শোনা যায়, বাইরে আওয়াজ আছে না?
সাউন্ড বাহিরের আওয়াজ এখন তো নেই, তারপরেও হালকা পাতলা আছে। ঠিক আছে, পরবর্তী সময়ে নয়েজ লাগায় কথা বলবো।
দিবে গো আনিয়া পাইছে যারা সুখে তারা,
এখন একটু অবশ্যই সাউন্ড একটু মনে হয় শোনা যায়, যেহেতু নয়েজ নাই।
সুখে তারা সুখে আছে কি
নয়েজ কাটার জন্য
আমি এখন বেঁচে কি না।
চেষ্টা করব।
ধন্যবাদ ভাই আপনারে এতটুকু বুঝায় দেওয়ার জন্য। দিনের পরে দিন যাই রাখি শুধু গনিয়ায়, আমি যার প্রেমেরই পাগল কে দিবে কি আনিয়ায়। পাইছে যারা সুখে তারা, পাইছে যারা সুখে তারা, পাগল ঠারে জানিয়া আমি এখন বেঁচে থাকবো কি নিয়া, কি নিয়া, আমি এখন বেঁচে থাকবো কি নিয়া।
একটু
কি লেখছে কমেন্ট, কমেন্ট করে। দিনের পরে দিন যায় রাখি শুধু গনিয়ায়, আমি যার প্রেমের পাগল।
মোবাইলে গান চালাম তো দিলে কপিরাইট আইব।
ডিলিট করে দিছি।
চলো
ঠিক আছে ভাই, মোবাইলে সমস্যা নাই কা, মোবাইলে গান বন্ধ করে রাখছি, কোনো সমস্যা নাই। বলে দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে, কারণ এতটা বুঝি না তো আমি, এই জন্য। আমার বড় ভাইয়ের কাছে যাওয়া হয় না, আমার বড় ভাই পার্মানেন্টলি ইউটিউবে কাজ করে থাকে, ওনার কাছে যাইতে হবে, কিছু শিখতে হবে, কারণ সব কিছু তো মনে করেন যে সবার দ্বারাই হয় না, সব কিছু তো মনে করেন যে সবাই পারেও না। ওনার কাছে গেলে উনি বুঝিয়ে দিবে, বাট আপনিও বলছেন, তার জন্য ধন্যবাদ আপনাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আবার দেখা হবে পরবর্তী সময়ে, এবং আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। Tata, bye bye.